নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর সবাইকে খুব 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 ভালো রাখছেন। প্রত্যেকবারের মতোই সরস্বতী পুজো আসন্ন। এবছর সরস্বতী পুজো বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পড়েছে, মানে হওয়া উচিত বা হবে 14ই ফেব্রুয়ারি বেলা 12টা 9-এর মধ্যে। শ্রী পঞ্চমী তিথি পড়ছে আগের দিন, অর্থাৎ চতুর্থী 13ই ফেব্রুয়ারি 2:54-র পর থেকে, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে, এবং সেটি পরের দিন বেলা 12টা 9-এর মধ্যে শেষ হয়ে যাচ্ছে। সুতরাং যে কথাগুলি আগেই মাথায় রাখতে হবে তার মধ্যে প্রথম হলো সরস্বতী পুজো পঞ্চমীর দিন 14ই ফেব্রুয়ারি হবে এবং বেলা 12টা 9-এর মধ্যে মায়ের হোমের দক্ষিণান্ত, অচ্ছিদ্রাবধারণ সমস্ত কিছু করে ফেলতে হবে, ইনক্লুডিং এক প্রস্থ ভোগও কিন্তু ওই 12টা 9-এর মধ্যে দিয়ে ফেলতে হবে। তো সরস্বতী পুজো করতে বেসিক্যালি যদি ঠিকঠাকভাবে পুজো করা যায়, পুজোর মতো পুজো করা যায়, তাহলে সরস্বতী পুজো করতে হার্ডলি টাইম লাগা উচিত 2.5 ঘন্টা, হোম সমেত এবং পূর্ণাঙ্গ আরতি সমেত। এবার একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনারা যারা সরস্বতী পুজোর জন্য ব্রাহ্মণ খোঁজেন এবং পুরোহিত মশাই খুঁজতে নিয়ে এসে বিদ্যার দেবীর সামনে যে প্রহসনগুলো করেন সেগুলো অত্যন্ত জঘন্য। এবং ব্রাহ্মণ সমাজের কিছু মানুষ যারা ভাবেন যে শুধুমাত্র পৈতেটা পরে নিয়েছি এবং সেই কারণেই আমাদের পুজো সার্থক হয়ে যাবে, একদম নয়, এটা ভাববেন না। যখন পৈতেটা ধারণ করেছেন এবং যজমান কৃত্য করতে গেছেন, তখন আপনার দায়িত্ব থাকা উচিত যে আমি যতটা করব ঠিক করব, না করতে পারলে শিখে নেব, শিখে করব, এটা বোঝা উচিত। হ্যাঁ, তো কথাগুলো খুব কটু হলেও এটা কিন্তু ধ্রুব সত্যি, এবং এটা সরস্বতী পুজোতে প্রত্যেক বছর প্রহসন হয়ে দাঁড়িয়েছে। ভুল ভাল মন্ত্রোচ্চারণ, যাচ্ছে তাই পূজা, 5 মিনিটে সরস্বতী পূজা, কোষাকষিতে দুধ ঢেলে সরস্বতী পূজা। আমি আজ পর্যন্ত উদ্ধার করতে পারি না যে আপনারা কোষাকষিতে জল শুদ্ধি করেন না দুধ শুদ্ধি করেন, কি করেন? জল শুদ্ধি করতে হয়, তার জন্য কোষাকষিতে জল দেওয়ার কথা আছে শাস্ত্রগতভাবে, সেটা প্রামাণ্য। হ্যাঁ, জলের মধ্যে সেখানে আগরু, গোলাপ জল, রক্তচন্দন, শ্বেতচন্দন এগুলি মেশানোর কথা বলা হয়েছে, কিন্তু আপনারা কোত্থেকে পেলেন যে দুধ মেশাতে হবে? জানি না আপনারা কোত্থেকে পেলেন, কিন্তু যদি পেয়ে থাকেন তাহলে সেটা অত্যন্ত ভুল এবং ভ্রান্তিমূলক, এগুলো করবেন না। তাহলে বিদ্যার দেবী কিন্তু দিনে দিনে আপনারই বিদ্যার হরণ করে নেবেন, তখন কিন্তু আর একুল ওকুল খুঁজে পাবেন না। তো অনেক সিরিয়াস কথাবার্তা হলো। প্রথমে আরেকবার সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে এত সাপোর্ট করেছেন, এবং আমার খুব ভালো লাগে আপনারা যখন সাপোর্ট করেন। সরস্বতী পুজোর প্রসেসটা খুব একটা বৃহৎ প্রসেস নয়, তবুও আমি পুরো ডিটেলসে একটা একটা করে পার্ট বোঝাবো, যে কারণে আমি এতদিন আগে থেকে সরস্বতী পূজা নিয়ে বসেছি।
এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো প্রথমেই মণ্ডপে ঢুকে ইষ্টমন্ত্র যথাযথ আচমন করে, ইষ্টমন্ত্র যথাযথ স্মরণ করে জপ সমর্পণ করবেন। দীক্ষা যাদের হয়ে গেছে তাদের কথা বললাম। এবার যারা অদীক্ষিত তারা কি সরস্বতী পুজো করতে পারবে না? নিশ্চয়ই করতে পারবে না। একসময় আমার যখন হয়নি তখন আমিও করেছি, মা আমাকে খেয়ে ফেলেনি, পরিষ্কার কথা। কিন্তু ভুলভাল কিছু করিনি অন্তত, এটাই আর কি। মানে আমার দীক্ষা হয়নি, আমি যে শ্মশানকালীর পুজো করতে আরম্ভ করে দিয়েছি, ছিন্নমস্তার পুজো করতে আরম্ভ করে দিয়েছি, এসব করিনি। কিন্তু কলির অশ্বমেধ যজ্ঞ এক সময় পর্যন্ত করেছি, তাতে খুব একটা খারাপ ফল আমার হয়নি, উপরন্তু আমার উত্তরণই হয়েছে। তো এটাই বলতে চাইছি। তার মানে এটা বলছি না যে দীক্ষা না গ্রহণ করে আপনি সব কিছু করতে পারেন, না, একদম তাই নয়। আমি আমার ক্ষেত্রের ঘটনাগুলো বলছি, ঠিক আছে? তো যাই করবেন না কেন মাকে হাত জোর করে আগে ক্ষমা চেয়ে নেবেন যে মা, যারা অদীক্ষিত, মা আমার এখনো গুরু প্রাপ্তি হয়নি, জগৎগুরু শিব অথবা আমাদের জগন্নাথজি মানে মাধব, এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে আপনি গুরু করতে পারেন। মনে মনে গুরু স্মরণ করবেন। যারা মহাদেবের শরণাপন্ন হবেন তারা কিন্তু আস্তে আস্তে শাক্ত অবলম্বীও হয়ে যেতে পারেন। মানে যারা শাক্ত গুরু চাইছেন, আমরা সবসময় বলি যারা শাক্ত গুরু চাইছেন তারা সবসময় মহাদেবের স্মরণে যাবেন, শিব পূজা করবেন, তাহলে গুরু প্রাপ্তি হবে। আর যারা বৈষ্ণব মার্গে যেতে চাইছেন তারা গোবিন্দের সেবা করবেন, নারায়ণজিকে গুরু হিসাবে <clears throat> গ্রহণ করে তারপর তারা পুজো আর্চা ইত্যাদির দিকে যাবেন। তাহলে আপনাদের মন্ত্র কি হবে? জপ তো করতে হবে, কিছু তো একটা জপ করতে হবে। তা আমার যখন দীক্ষা হয়নি তখন আমি কি করতাম, আসনে বসতাম, আচমন করতাম, করেই দুর্গা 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 যতক্ষণ মন চাইতো জপ করতাম, জপ সমর্পণ করতাম, আচমন করতাম। আবার এবার এটা ডিপেন্ড করছে আপনার উপরে, আপনি কি করবেন। আপনি নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন, আপনি রাধা রাধা জপ করতে পারেন, আপনি নারায়ণায় নমঃ জপ করতে পারেন, সেটা আপনার ওপর নির্ভর করছে। সেখানে আমার বলার কোনো অধিকার বা দায়িত্ব নেই, সেটা কমপ্লিটলি আপনার ওপর ডিপেন্ড করছে আপনি কি করবেন। তবে আমি বলবো পুজোয় বসার আগে অন্তত নাম মন্ত্র স্মরণ বা যাকে আপনি মন থেকে গুরু মানছেন, যে ঈশ্বরকে আপনি মন থেকে গুরু মানছেন, তার মন্ত্র স্মরণ করুন। এবার বসে দক্ষিণা কালিকার বীজ মন্ত্র জপ করতে আরম্ভ করলেন, করবেন না। বসে ছিন্নমস্তার বীজ মন্ত্র জপ করতে আরম্ভ করলেন, করবেন না। বসে কমলার বীজ মন্ত্র জপ করতে আরম্ভ করবেন, করবেন না। বসে গুরু বীজ জপ করতে পারেন, করতে পারেন, কিন্তু আমার কাছে সব থেকে মনে হয় ওই নমঃ শিবায় বা নমো নারায়ণায় নমঃ অথবা ওই দুর্গা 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 দুর্গা, রাধা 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 রাধা, what ever, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি মনে মনে স্মরণ করে এবার আচমন করলেন। আপনাদের আচমনের প্রসেসের আমি যেটা করি আমি সেটাই বলছি। ওম দেবী তদ প্রাকৃতম চিত্তম পাপক্রান্তন ভুন্মম তন্নিসারয় চিত্তান্মে পাপং হুং ফটসতে নমঃ। ওম সূর্য সোম যমকালো মহাভূতানি পঞ্চচ এতে শুভাশুভস্যেহ কর্মণো নবসাক্ষিণঃ। এবার আচমন করলেন, আমরা করব রিং আত্মতত্ত্বায় স্বাহা, রিং বিদ্যাতত্ত্বায় স্বাহা, রিং শিবতত্ত্বায় স্বাহা। আপনারা কি করবেন? নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আমরা নবদ্বার স্পর্শ করবো। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততম। আপনারা আপনাদের যা আচমনের প্রসেস আছে সেরকম করবেন। আচমন হয়ে গেল। এবার সর্বমঙ্গল মঙ্গল্যম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজম পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং স্মরেৎ হরি। আচমন কমপ্লিট হলো। এরপরে আমরা কামিনীর ধ্যান করি। আপনাদের না করলেও চলবে। আপনারা গন্ধাদির অর্চনাতে যাবেন। বঙ্গেতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, পুষ্পপাত্রে বা পূজার যা উপকরণ দ্রব্য রয়েছে সেই সমস্ত যা যা গন্ধদ্রব্য আছে, বং ইতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, বং ইতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, বং ইতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, জলে ছিটে দেবেন। এতে গন্ধপুষ্পে এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, ওই পুষ্পপাত্র থেকে একটা ফুল তুলে চন্দন লাগিয়ে মাটিতে রাখবেন। এতে গন্ধপুষ্পে আবার একটা পুষ্পপাত্র থেকে ফুল তুলে এতে গন্ধপুষ্পে এতদধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ, তাম্র কুশিতে রাখবেন বা সামনে শালিগ্রাম শিলায় রাখবেন। এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় পূজ্য দেবদেবীভ্যো নমঃ বলে তাম্রকুণ্ডে বানেশ্বর যদি থাকেন অথবা তাম্রকুণ্ডের মধ্যে আপনারা দেবেন। এবার সূর্যার্ঘ্য নিতে হবে। বাঁ হাতের মধ্যে তাম্র কুশি বসাবেন, জল নেবেন, দূর্বা নেবেন, রক্তচন্দন নেবেন, তন্ডুল নেবেন, কালো তিল নেবেন, হরিতকে অনেকে দেয় বা বিহিত ফল অনেকে দেয়। আমরা কি করি? কুশি বসাই, জল নিই, অগ্র মেশানো জল নিই, রক্তচন্দন মেশাই, একটু সাদা চন্দন ছিটে ফোঁটা দিই, তার মধ্যে একটা দূর্বা দিই বা দু তিনটে দূর্বা, একটু আতপ চাল, একটা টকটকে লাল জবা ফুল নিয়ে এই ডান হাত দিয়ে চেপে নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্পতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়নে এ স্বর্ঘ শ্রী সূর্যায় নমঃ। আপনারা বলবেন, আমরা কি বলবো? রাং রিং স এ স্বর্ঘ মার্তণ্ড ভৈরব মার্তণ্ড ভৈরবায় প্রকাশ শক্তি সহিতায় শ্রী সূর্যায় স্বাহা। তারপরে প্রণাম মন্ত্র নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্পতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়নে। এই মন্ত্র তাহলে সূর্যার্ঘ্য দান করলেন। তারপরে এবার প্রণাম করবেন। জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্বারিম সর্বপাপগ্নম প্রণৌতস্মি দিবাকরম। এবার পুণ্যাহ বাচন করবেন। আমাদের পুণ্যাহ বাচন ইত্যাদি যদিও অনেক পরে।
তো পূর্ণাহ বাচনে কি বলবেন? ওম কর্তব্যেস্মিন গুরু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী সরস্বতী পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু অধিব্রুবন্তু রিং পুণ্যাহাং রিং পুণ্যাহাং রিং পুণ্যাহাং বা ওম পুণ্যাহাম ওম পুণ্যাহাম ওম পুণ্যাহাম। ওম কর্তব্যেস্মিন গুরু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু অধিব্রুবন্তু রিং স্বস্তি রিং স্বস্তি রিং স্বস্তি। ওম কর্তব্যেস্মিন গুরু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী সরস্বতী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু অধিব্রুবন্তু রিং ঋদ্ধ্যতাম রিং ঋদ্ধ্যতাম রিং ঋদ্ধ্যতাম। এরপরে স্বস্তি বাচনম স্বস্তি নঃ ইন্দ্র বৃদ্ধস্ববাহ স্বস্তি নঃ পুষা বিশ্ববেদাः স্বস্তি নঃ নস্তারক্ষরিষ্টনেমিহি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওই তাম্রকুণ্ডের মধ্যে আতপ তণ্ডুল ছড়াতে ছড়াতে বলবেন ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সাক্ষ্য মন্ত্র সবাইকে সাক্ষী করবেন এবারে। ওম সূর্য সোম জবকালো সন্দে ভূতা নঃখপা পবনধিকপতির ভূমিরাকাশং খচরামরা ব্রহ্মণ শাসনমস্থায় কল্পধ্বমিহ সন্নিধিম। সবাইকে সাক্ষী করলেন। এবার সংকল্প। বীরাসনে বসবেন, হনুমানজি যেমন করে বসেন, এই বাঁ পাটা রেখে ডান পাটা এরকম নিচে রেখে এরকম করে বসেন, তো সেরকম ভাবেই বসবেন, বা বাবু হয়েও বসতে পারেন, তাতে আহামরি কিছু হয় না, অথবা ডান পাটা একটু মুড়ে নিতে হয়। তো এই বাঁ হাতের মধ্যে একটা তাম্র পাত্র নেবেন, চেষ্টা করবেন সংকল্প যে পাত্রটা করবেন, কুশি, ছোট কুশি রাখবেন বাড়িতে সবসময়, একটা এক্সট্রা ছোট কুশি রাখবেন। পুজো হয়ে যাওয়ার পর একদম অচ্ছিদ্রাব ধারণ হবেন, তবে গিয়ে ওই কুশিটা তুলবেন। ওটা নিয়ম, মানে আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত অনুভূতি। তো কুশি নিলেন, তার মধ্যে জল নিয়ে তার মধ্যে তিল, হরিতকি, রক্তচন্দন, শ্বেতচন্দন, দূর্বা, বিল্লপত্র, আমরা বিল্লপত্র ইউজ করি। তুলসী আমরা শক্তি পূজায় তো একদমই নিষিদ্ধ। সরস্বতী পূজার ক্ষেত্রে আপনারা তুলসী দেবেন কি না দেবেন আমি জানি না। আমি কোনো পূজাতেই বিষ্ণু ব্যতীত কোনো পূজার সংকল্প পাত্রেই কিন্তু আমি তুলসী ইউজ করি না, ঠিক আছে? তাহলে এবারে আমরা বিল্লপত্র ইউজ করি, করে তার মধ্যে একটা লাল পুষ্প দিয়ে কি সংকল্প বাক্য হবে? বিষ্ণুরম তৎসদদ্য মাঘে মাসি মকর রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে শ্রীপঞ্চম্যাম তিথৌ। আপনার নাম, আপনার গোত্র, আপনি যদি ব্রাহ্মণ হন তাহলে অমুক গোত্র, অমুক গোত্রস্য অমুক দেব শর্মা, এবং আপনি যদি অব্রাহ্মণ হন এবং আপনি যদি নিজেই পূজক হন তাহলে অমুক গোত্রস্য অমুক দাস শর্মা। সর্বপচ্ছান্তি পূর্বক গুরু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক, সর্বপচ্ছান্তি পূর্বক মানে সব শেষে, অথবা আপনি বলতে পারেন গুরু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক।
শ্রী সরস্বতী পূজা কর্মাহং করিষ্যে, যদি নিজের জন্য করেন। এবার যদি পরার্থে করেন তাহলে অমুক গোত্রস্য অমুক দেব শর্মা অমুকস্য অমুক দাস বা দাস্যা সর্বপচ্ছান্তি পূর্বক বিদ্যা লাভ কামার্থে শ্রী সরস্বতী পূজা কর্মাহং করিষ্যামি বলে ঈশান পাত্রে পুরো সংকল্প পাত্রটা উল্টে দেবেন। সংকল্প পাত্র হিসাবে অনেকে এত বড় একখানা কুশি ইউজ করেন, আমি যাই না, কোষা, সরি কুশি নয় কোষা ইউজ করেন, জানি না সেটা কতটা প্রাসঙ্গিক, আমার জানা নেই, আমার ভাল লাগে না বাবা। তো এবারে যজ্জাগ্রত দূরমুদৈতি দৈবীং তদৌ সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমম জ্যোতিষাং জ্যোতিরেকম তন্মে মনসীব সংকল্পমস্তু বলে আপনারা তো যজ্জাগ্রত দূরমুদৈতি দৈবীং তদৌ সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমম জ্যোতিষাং জ্যোতিরেকম তন্মে মনসীব সংকল্পমস্তু। এবার হাত জোর করে সংকল্পিতার্থা সিদ্ধান্ত সিদ্ধ্যা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান উদয়ায় অয়মারম্ভ্য শুভায় ভবতু, হয়ে গেল। তাহলে সংকল্পের ব্যাপার হয়ে গেল। এরপর আসবে ঘটস্থাপন। তো ঘটস্থাপনের ভিডিও নিয়ে আবার সরস্বতী পূজার বাকি আপডেটস নিয়ে আমি সামনের দিন ফিরবো। সামনের সপ্তাহে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত যা যা বললাম সেই সমস্ত কিছু তোমরা অলরেডি kali পুজোর ভিডিওতে পেয়ে যাবে, তাছাড়া আমি ভিডিওতেও অ্যাটাচ করে দেবো। কিন্তু যতটা করবে ততটা মন থেকে করবে। আর সবাইকে খুব ভালো লাগবে, সুস্থ রাখবে। আজকের মতো টাটা, চলো।